এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে দশ জুন হংকংয়ের বিপক্ষে খেলবে ইন্ডিয়া। সেই ম্যাচটার প্রস্তুতি হিসেবে থাইল্যান্ডের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলছে ইন্ডিয়া, যে ম্যাচটিতে অত্যন্ত ভালো খেলেছে বলা যাবে না ইন্ডিয়া। থাইল্যান্ডের বিপক্ষে পরিসংখ্যানেও ইন্ডিয়া পিছিয়ে ছিল এবং এই ম্যাচটিতেও নেমেছিল ভালো কিছু করার প্রত্যাশায়, কিন্তু ম্যাচের আট মিনিটেই ড্রাভিসের গোলে পিছিয়ে পড়ে ইন্ডিয়া। থাইল্যান্ড এক গোলের লিড পায়। পরবর্তীতে আট মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুই দলই সুন্দর খেলে এবং ম্যাচটি এক শূন্য লিড নিয়ে বিরতিতে যায় থাইল্যান্ড। এবং বিরতি থেকে ফিরে প্রথম দিকে ইন্ডিয়া একটু ভালো খেললেও আরেকটু সময় গড়াতেই ইন্ডিয়া খারাপ খেলে এবং উনষাট মিনিটে দুই শূন্যের লিড নেয় থাইল্যান্ড এবং পরবর্তীতে কোনো দল আর কোনো গোল করতে পারেনি। বিদায় এই ম্যাচটি ইন্ডিয়া হেরে যায় দুই শূন্য গোলের ব্যবধানে থাইল্যান্ডের বিপক্ষে। এবং এই ম্যাচটি হেরে দশে জুন যে ম্যাচটি হংকংয়ের বিপক্ষে খেলবে তার প্রস্তুতি সারল ইন্ডিয়া। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার বিকল্প কিচ্ছু নেই।